দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছে বসে আছে এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। দর্শক আজকে কথা বলবো অসহায় গরিব এবং তার জীবনের গল্প শুনবো বা শোনার চেষ্টা করবো আপনাদেরকে কী সমস্যার মধ্যে আছে অসুবিধার মধ্যে। আপা আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। অনেক দুঃখে আছি ভাই।
তো কী দুঃখ নিয়ে আসেন আপা, একটু দর্শকদের একটু বলেন আপনি।
এই তো মনের মতো মানুষ পাই না, প্রতিবেদন করছিলাম আগে একবার, তো মনের মতো মানুষ পাই না আমি।
হুম
মানুষ ফোন দিয়ে আজে বাজে কথা বলে, বুঝছেন, নাহলে কথা বলতে মন চায় না। এখন অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি। এখন যদি ভাই ভাইয়েরা যদি কেউ পাশে দাঁড়ায়, ভালোভাবে কথাবার্তা বলে, তাহলে তাকে জীবন সাথী বানাবো।
হুম
আমি
এখন বর্তমানে কী কাজ করেন আপা, কোথায় আছেন?
এখন আমি মাঝে মাঝে গ্রামে যাই, আবার বাসা বাড়ি যে যে কাজ পাই সে কাজই করি আবার।
যখন যেটা পান না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তখন ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে আমার ছোট একটা ভাই আছে, মাদ্রাসা পড়ে, কোরআন শরীফ পড়তেছে।
হুম
বাপ আছে একটা, ইষ্টা করছে, বুঝছেন, এর লাগে ঝামেলাও নাই, এর লাগে এত কষ্ট করে প্রতিবেদন হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম
আর যদি ভালো একজন মনের মতো মানুষ পাইতাম তাহলে ভালো হইতো।
হুম কীরকম মানুষ দেখতে কীরকম হবে? দেখতে সুন্দর হবে না অসুন্দর হবে?
আমি কালা সুন্দর বুঝি না, বুঝছেন, আমার মনের মতন মানুষ পাইলেই হইলো, বুড়া জোয়ান এগুলোই বুঝি না।
হুম
তাই একজন বয়স্ক মানুষই চাই আমি।
আচ্ছা আচ্ছা।
কেন ইয়াং বয়সের পোলারা তো এতটা বুঝে না, কষ্টটা বুঝে না।
হুম
আমি চাই যে একটা মনের মতন মানুষ, বুড়া হোক আর জোয়ান হোক, তা আমার কষ্টটা বুঝে সেরকম মানুষই চাই আমি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি বসে কি করছেন আপা?
কি
বসে কি করছেন, মানে কি করে ইচ্ছা আছে, মানে আপনি মনে মানুষ পাইলে কি করছেন?
কি করতে চাই, সে যদি বলে যে তুমি বাসা থাকো তো বাসা থাকবো, সে যদি বলে যে তুমি তোমার মেশিন কিনা দিমু, তুমি মাসে টাকা দিতেছে, তুমি কাজে যাইও না, সেরকম মানুষ পাইলে আমি একটা বিয়ে করতে চাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। এখনো বয়স কত চলতেছে আপা?
বয়স আঠারো।
আঠারো। বেশি দিয়েছে?
না, বিয়ের সাথে হয় নাই।
হয় নাই? তো আপনি বেশি।
না, বিয়ের সাথে অনেক মানুষই করতে চাইছে মোবাইলে, কিন্তু মনের মতন মানুষ পাই না, ফোন দিলে আজে বাজে কথা বলে।
হুম কী অবস্থা কথা বলে, আমার খারাপ কথা বলে?
হ্যাঁ, খারাপ কথা অনেকেই বলে যে কত প্রতিবেদনে মেয়েরা আছে, তা খারাপ খারাপ কথা বলে টাকা না পয়সা না, মেয়েরা মাই না, বুঝছেন,
ও আচ্ছা, বুঝতে পারছি।
এর লেগে এরা পাশে যায় না।
ও কথা বলছে না না?
না,
আচ্ছা আচ্ছা। তো এখন কি আপনি চাচ্ছেন যে একজন মনে মানুষ পাইলে সে যেভাবে থাকতে চায় বা ডাল ভাত যেভাবে খাওয়াবে সেভাবে খেতে চান?
হুম, সেইভাবেই খাইতে চাই, বুঝছেন।
হুম আপনি কি আবার পড়ালেখা করছেন ছোটবেলা থেকে?
লেখাপড়া কিছু কিছু জানি আর কি, নাম নাম লিখতে পারি।
যান নাম নাম্বার লিখতে পারেন বা মোবাইল নাম্বার লিখতে পারেন।
হুম, আবুর মা তো চলে গেছে গা, এখন আবুরের আবুটা স্ট্রোক করছে দেখে এখন আর অভাবে সংসার হয়ে গেছে গা।
আপনার আব্বা আছে?
হ্যাঁ, আব্বু আছে, ছোট এক।
কাছ থেকে কথা না?
না, আব্বু স্ট্রোক করছে আর কি, অসুস্থ।
ও মানে তাকে দেখাশোনা আপনি করতে হয় না?
হ্যাঁ, আমারই করতে, ভাইয়ের আবুর ভাই আছে ছোট একটা, দশ বছর বয়স।
ভাই নাই? ও ছোটো বোন তুমি।
হুম,
আচ্ছা আচ্ছা।
এই কাজ কাম করে আমারই সংসার চালাইতে হয়।
দর্শক, আমি নাম্বারটা বলতেছি। আপনার নাম কি বলছেন আপা?
আমার নাম মিথিলা।
মিথিলা আপা। তার নাম্বারটা বলেছি zero one seven four one zero five six seven six two. Number দর্শক ভাই আর বলতেছি জিরো ওয়ান সেভেন ফোর। দর্শক, আমি নাম্বারটা বলতেছি zero one seven four one zero five six seven six two. আবার নাম্বার ভুল আছে?
না, এটাই নাম্বার আমার।
নাম্বার ঠিক আছে না?
আমার টাচ মোবাইল নাই, আগে বইলা নিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, তাই কেউ যদি আপনার ফোন দেয় বা কথা বলতে চায়,
আগে মোবাইল আছে কিন্তু মোবাইলটা নষ্ট হয়ে গেছে গা, ডিসপ্লে গেছে গা।
নষ্ট হয়ে গেছে। হুম
সে যদি মনের মতো মানুষ পায়, সে যদি ফোন কিনা দেখে, সে যদি বলে মোবাইলটা ঠিক করে দেয়, তাতেও আমি রাজি আছি তার সাথে ভিডিও করবো।
হুম আচ্ছা আছে না, অনেক সময় ফোন ফোন ভুল নিলে বা টাকা পয়সা নেওয়ার পরে ফোন দিয়ে কথা বলে না, এরকম করবেন আপনি?
ফোন তো আমি তো আমি আগেই বলে প্রবাসী ভাইদের আমার ফোন আছে, ডিসপ্লে গেছে গা, সে যদি বলে যেন আমি সাইডে দেই, তা ঠিক করে দিলে আমি তার সাথে কথা বলতে পারবো, কি কিনা দিলে কথা বলতে পারবো।
আচ্ছা দর্শক,
কিন্তু আমার কিনা ই নাই, টাকা পয়সা নেই আমার।
আচ্ছা, তো আজকে তো বিদায় নিচ্ছি। আপা, আল্লাহ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কিছু বলা আছে দর্শক ভাইদের?
না, দর্শক ভাইদের বলতে চাচ্ছি যদি আমি একটা মনের মতো মানুষ পেলে ভালো হতো।
আচ্ছা, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু।
ওয়ালাইকুম সালাম।